বিশ্বনবীর খাদে এই পরিচয় নিয়ে হজরতে ওমর বিশাল একটা ফায়দা তিনি নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি সন্তানকে মাদ্রাসায় দিলেন ওই সময় প্রধান বিচারপতির দায়িত্বে ছিল হজরতে আলী রাদিয়াল্লাহ আনহু তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায় হজরতে হুসাইন বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিনবার তিনি তুলে দিলেন চতুর্থবার বললেন দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদে আমি কি তোমার সাঁক মাদুরাতে হোসাইন তিনি বললেন যে তুমি শুধু চাকর না খাদেম না তুমি খাদেমের মাচ্চা খাদেন। একটা প্রধান বসারপতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেম না তোমার বাপও খাদেম ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না কেন আমার ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদেম তুমি যদি বিচার না করো আমি মাদ্রাসায় আর পড়বো তিনি বললেন ঠিক আছে বিচার এখন না জমার দিন করবো হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববীতে তিনি খতবা দেওয়া বন্ধ করে বললেন হোসাইন এখানে আসো বলছে হা এ সামনে আসো তুমি ক্লাসে সবার সামনে আমার ছেলেকে আবদুল্লাকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছ অপমান করেছ বলছে হা কেন করলে হজরত হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরতমরের কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি ঝরছে ডাক দিয়ে বলে নবীর সাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো বোঝে না ডাক দিয়ে বলে বাবা বিচার তো তুমি শুরুই করলে না হয়ে গেল কি করে হাজরা তো বলে সন্তান যে বিচার করেছি এটা দনিয়া না মরণের পরেও কাজে লাগবে ও হুসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি একটু দলিল চাই ছোট মানুষ তো আবেগে বলছে নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা মানে লিখে দিলেন ওমার আমার নানার খাদেন ছিল আমি দেখেছি এটি হোসাইন ইবনে আলী সই করে দিলাম যান কাগজটা হাতে নিয়ে হাজির তোমার সুমা খেলেন চোখে মুখে লাগিয়ে বললেন নবীর সাহাবীরা আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কেমন যদি আমার জীবনের কেশই কবল না হয় আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে জীবনে কেসই যদি আল্লাহর ভালো না লাগে ততো কাগজটা তুলি আল্লাহকে দেখাবো রব বোলা আলামিন দেখো তোমার নবীন নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম শিলা এই অসিলা হলেও তুমি আমাকে মাফ করে দাও জান্নাতের গ্যারেন্টিনি জীবিত অবস্থায় পেয়েছিলেন তারপরও এই চিন্তা ছিল তার নবীর এই ঘরের দায়িত্ব পঁয়ষট্টি বছর যারা পালন করছে অনেকে কবরে আছে ওরাও হাজরতে অমরের মতো একটা কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এখন যিনি সভাপতির দায়িত্ব আছে আল্লাহ যেন হাজরতে অমরের মতো তাকে এই ব্যবস্থা কি করে দেন বলেন বলেন এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের এই জেলার সন্তান মালন আবুর বাসার জিহাদি দামাদ বারকাত হুমলা আলিয়া আমার সফর সঙ্গে হয়ে সারা দেশে আমার সাথে থাকে বিভিন্ন মাহফিলে মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চোয়াডাঙ্গা মাওলানা রবিউল ইসলাম আপনাদের খোলনার সন্তান এখানে আছে অনেক আলেন বসে আছে স্টেজে আমি অনেকের নামও জানি না আলেনদের হায়াতে তাজ্জে সিহাতে কলিয়া কামনা করছি লাকা বলেন আমিন গত দুই দিন এখানে যারা কথা বলেছিলেন বাংলাদেশের পথিত যশা দিন তারা বিশেষ করে ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই এবং গতকাল কথা বলেছেন মাওলানা মনির মনিরুজ্জামান আল্লাহ আলেমদের কথাগুলো বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তাও দান করে সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা আমি আসার সময় যে গ্যাদারিং দেখলাম মানুষ যে কি কষ্ট পাচ্ছে আমরা এই জন্য বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না তাফসির আকারে কিছু কথা বলার চেষ্টা চালাবো আমা তাও ফিরি ইল্লা বিল্লা আল্লাহ আমাদেরকে দয়া করে এখানে নিয়ে আসলে এটা আমাদের কৃতিত্ব না আল্লাহর নিজের দয়া সাবেক এমপি সাহেবকে এমপি বানাতে কমপক্ষে সাড়ে তিন থেকে চার লক্ষ মানুষ লেগেছে রায় লেগেছে ভোট লেগেছে কথা বলেন না কেন এনারা নির্বাচিত করেছিলেন ওনাকে উনি নির্বাচিত এমপি ছিলেন আল্লাহ এই শব্দটা করানে কারি মেসরা তেলাবাদ করলেন আমার আগে যে কারি সাহেব উনি পড়ছিলেন আমি ওই সময় মনে মনে ভাবছিলাম আল্লাহ আমাদেরকে আজকে নির্বাচিত করেছেন আল্লাহ পাক বলেন হোয়া জেতাবা কম তিনি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেন খুলনাবাসী আমি গতানুগতিক কথা বলি না যা বলি ওখান থেকে শিক্ষা বের করি হয়ে শুনবেন নির্বাচিত করেন কে লক্ষ লক্ষ নবী দুনিয়ায় এসেছে লক্ষ কোটি মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে আদমের সন্তান কিন্তু বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য সবাই নির্বাচিত হয়নি আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছে কথা বলেন না কেন অন্তত এই শিরোমণি এবং এই ডমরিয়া ফলতলা মিলে সাড়ে তিন থেকে চার লাখ মানুষ বাস করে ভোটার শুধু বাকি আরো চার লাখ যদি ধরেন তা আট নয় লাখ হবে এতগুলো মানুষের ভেতর থেকে মাত্র এই লক্ষাধিক মানুষকে আল্লাহ নিয়ে আসলেন এতে বোঝা যায় আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন এবার জবাব দেবেন বোঝা শোনার পর নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে ওর নাম নির্বাচন ওর নাম কি বলেন বলেন নির্বাচন ছাড়া যদি কেউ নির্বাচিত হয় ওটা কি বৈধ না অবৈধ আরে ভাই আল্লাহ তো নির্বাচিত করেন অত সে সাড়ে পনেরো বছরে দুঃখজনক হলেও সত্য নির্বাচন পদ্ধতিটাই নষ্ট করে ফেলেছে তারপর চার পাঁচ দিন উনি বিভিন্ন দেশের মডলদের কাছে কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম আমাকে জনগণ উৎখাত করিছে এটা দাহা মিথ্যা কথা আপনি যদি শয়তানকেও জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা কি নির্বাচিত শয়তান বলবে ভন্টামে করার জায়গা পান না শয়তানও বিশ্বাস করবে আপনি যদি ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল তোমার তো কিছুই নেই অন্তত একটু মাথা নাড়া অবধি এরা কি নির্বাচিত ছিল ঘোড়া দাঁত বের করে হাসবে বলে কি অথবা আমরা একটা হাসির মুখে কথা শুনতে পাচ্ছি উনি সারা বিশ্বের বিভিন্ন মোড়কদেরকে বলছে আমি নির্বাচিত ছিলাম আর নির্বাচনতে হয়নি আপনি নির্বাচিত হলেন কি করে নির্বাচনের আগে যেখানে একশো চুয়ান্ন জন হয়ে যায় এবং দিনের ভোট যেখানে রাতে হয়ে যায় এটাকে আমি বানিয়ে বললাম আমার সাথে এক ওসি ছিল আমি নাম নিলাম না নুসরাত হত্যা মামলার এক ওসি ছিল উনি আমার একদিন বসে বসু তাও বা করেন কিভাবে বলেন তো আমি বললাম যে বা এই যে এই নিয়ম আছে কোরআনে হাবিস উনি আমার বলছে আপনি আমার তওবাটা শোনেন ঠিক আছে বলেন যে এই যে নির্বাচন গেল আমি আমার দল বল যা আছে তাদেরকে নিয়ে রাত বারোটার পরে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম হ্যাঁ এইভাবে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছে আমি আল্লাহর নামে করলাম ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে বাক্স ভরতে করে পাঠিয়ে দিলাম এবার আমি গোসল করলাম অজু করলাম দুই রাকাত নামাজ পড়লাম এরপর বললাম আস্তাগফিরুল্লাহ ওসর আমার এই তাওবা কি হয়েছে আয়ালাবা কি তাওবা বলে আপনি কি দোষ আল্লাহর কাছে কইছেন যে আল্লাহকে বলেন আস্তাগফিরুল্লাহ আপনি দোষ করেছেন হামজার কাছে আমার মত 3.5 লাখ এই রায় দেওয়ার কথা ছিল আপনি নিজেই দিয়ে দিলেন হ্যাঁ কথা বলছেন কেন এটাকে শুধু অসি একা দিয়েছে না সারা দেশে অবস্থা এক তাহলে আপনি দিনের ভোট রাতে করে ফেলেছেন তারপরও বলেন আমি নির্বাচিত আপনার লজ্জা করে না লজ্জা তো নেই করবে কি এক ছেলে এসে কাঁদছিল বাবার কাছে ওই কাঁদিস কেন কথা বলছেন কাঁদিস কি বলবি তো মন খারাপ করে বল কাঁদে সমস্যা কি রেজাল্ট দিয়েছে রেজাল্ট দিয়েছে তো বললেই তো হয় তুই ফেল না পাস যা আব্বা ফেল করলে তো কথা ছিল ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি এখন আমার ফাইভে উঠতে দুই বছর লাগবে তা আপনি তা করিয়ে গেলেন আমি বাকিটা না নাই বললাম কি বলবো আর আপনি ফাইভে ছিলেন থ্রি নেমে গেছে আজকে বাংলাদেশের অবস্থায় এই আপনার ফাইভে নেই এখন ফাইভে উঠতে আপনাকে এখনো দুই বছর পড়াশোনা করা লাগবে সুতরাং নির্বাচনের এই ব্যবস্থা যারা ধ্বংস করে দিয়েছেন নষ্ট করে ফেলেছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আহ্বান জানায় দেশের জনগণ বেশি সময় না নিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভেতরে একটা সম্মানজনক সময় নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাসের দেশটা তুলে দিন যে ষড়যন্ত্রগুলো জমছে এগুলো অল্টারনেটিভ বন্ধ হয়ে যাবে আর যদি এভাবেই থাকে এরা নতুন নতুন ষড় তৈরি করে আবার এই দেশটাকে ঘোলাটি করবে আমরা এই ঘোলা পানিতে আর মাছ শিকার করতে দেব না ইনশাআল্লাহ সুতরাং নির্বাচিত হয়ে আমরা এখানে বসে আছি আল্লাহর নির্বাচিত কার আল্লাহ মাইয়রিদুল্লাহু খাইরা ইয়াফাক হফিদিল আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে দিনের জ্ঞান দান করেন

এই যে লেন নাস এখানে আলেম আছে যারা তাদেরকে বলছি লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী উনিশটা অর্থে ব্যবহার হয় আর বালাঘাত নাম থেকে ব্যবহার হয় তেরোটা অর্থে এখানে নয় নাম্বার অর্থ আছে বালাঘাত নাম থেকে আমি পড়েছিলাম আলেমে থাকতে আমি দেখেছি লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে কাদের জন্যে এ কোরআন শরীফ আল্লাহ বর্ণনা করার জন্য বক্তব্য দেওয়ার জন্য দিয়েছেন জীবিত মানুষদের সামনে কাদের সামনে দুঃখজনক হলো সত্য সাড়ে পনেরো বছরে আমরা জীবিত মানুষদেরকে করান শোনাতে এই খোলনায় পারিনি বলেন যে কেন অনুষ্ঠান হতো না আমাদের কানে কানে এমন কথা বলা হতো যে মানুষ মরে গেছে এরকম কথা বলেন এই খোলনায় বহুবার আমি কুষ্টিয়া থেকে আসার চেষ্টা চালিয়েছি আপনারা আসতে দেননি যারা দেননি করানে কারিমের এই অনুষ্ঠানগুলোতে বাধা দিয়েছেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফে সারাহামিম শেষদার ছাব্বিশ নাম বারায়াত দেড় হাজার বছর আগে আবুজ হেলের সিদ্ধান্ত নিয়েছিল জেলা তাস মাহুল ইহাদাল কোরআন সব চলতে দাও কোরআনের আলোচনা যেন মহাম্মদ না করে শুধু না করে এতটুকু আবু জহেল সেমি ছিল না অল গফি ও সেখানে অনুষ্ঠান করবে কোরআনে কালিলের সেইটাই বন্ধ করা লাগবে রহডুঙি তবলা বাজিয়ে বিভিন্ন হট্টকল তৈরি করে দরকার হয় চুয়াল্লিশ ধারা জারি করে হলেও এখন যদি বলেন অল গাও এর ভেতরে একশো চুয়াল্লিশ ধারা কোন জায়গায় আছে আপনি ফি জেলাল কোরআন বলেন ওখানে বাংলায় না এই যে অঙ্কে লিখা আছে একশো চুয়াল্লিশ ধারা যিনি তাফসির করেছেন ওখানে বাংলা যিনি অনুবাদ করেছেন ওইটাই গিয়েছে সুতরাং দুনিয়াতে যারা কোরআনের অনুষ্ঠানগুলো পণ্ড করার চেষ্টা করে তাদের উদ্দেশ্য এই লাহাল্লাখুন তাকলিবন আশা করা যায় তারা বিজয়ী থাকবে গালিব থাকবে দেড় হাজার বছর আগে আবু জেহেল খুব ভালো করে জানতো আমি যে সিয়ারে বসে আছি এ সিয়ার অবৈধ সিয়ার কথা বলেন না কেন অবৈধ সিয়ারের পায়া নড়বড়ে হয় ও ভালোভাবে জানতো মোহাম্মদ যেটা বলতে চায় এইভাবে যদি মানুষ বসে তা আমার সিয়ারের পায়া থাকার কথা না আমার মনে হয় এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল এরাও বুঝেছিল হামসা সেটা বলতে চায় এটা মানুষ বুঝলে আমার সিয়ার থাকবে না বুজুর্গ নিয়ে আসতো জাতীয় মসজিদের ইমাম আসতো বাধানে নেই তাহাইরি ভাই আসে বাধা একজন মারা গেছে তোফাজ হোসেন ভৈরবী ভাই উনি আসতো বাধা আমির হামজা যেন না আস কেন ওরা এসে আপনার বাবার কথা বলবে বলেন এই যে বাংলাদেশের নাম করা একটা শিল্পপতি যারা আকিস গ্রুপ নাম শোনেননি মানে ওনাদের ক্ষতি ঢাকাতে ওনারা বাবার নামে একটা অনুষ্ঠান করতে বেজের ডাঙ্গায় তিনবার মাহফিল দিয়েছিল একবার শুধু উঠতে দিয়েছে দুইবার আমারে ফেরত দিয়েছে সম্মানিত ভাইরা যারা এই বোঝার চিন্তায় আছেন তাহলে আপনি কেন নিজেকে কাফের পরিচয় দিতে লজ্জাবন করেন কোন কারণে আপনি তো কাফেরই আল্লাহ বলছেন কোরআন যারা বাধা দেয় এরা কাফের এরা কি দুই নম্বরে কোরআন শুনতে আসে বিশ্বাসও করে কিন্তু যখন দেখে না এক এক কাজ কারবার তো আমার সাথে মেলে না তখন আস্তে করে বেজন দিক থেকে কেটে পড়ে আল্লাহ বলেন এগুলো মোনাফি সোনা নেসা পাঁচ নাম্বার পাড়া সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়তে আছে এই তথ্যগুলো যারা করেন শুনতে আসে বিশ্বাসও করে কিন্তু কিছুক্ষণ পরে যখন তার প্র্যাকটিক্যাল লাইফে মেলে না তখন চলে যায় এগুলো মুনাফিক দেখেন কোনটা ওঠে না প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়ার জন্য গেলে যাবেন কারণে জেলাতে বিড়ি দেরি হয় এটা বাদ দিয়ে ভালো লাগছে না এই বলে যদি কেউ চলে যায় ও কি বলেন বলেন আমার মনে হয় অন্তত এই তিনটা কারণ ছাড়া আর কেউ যাবে না তিন নাম্বারে কোরআন শুনতে আসে যারা তারা মৌমি তারা কি শ্রান ফালের দুই নাম্বার তাদের পক্ষে এমন একটা সুন্দর কথা জানিয়েছেন আপনি একটু মেলাবেন আজকে জন্মের পর থেকে আপনি শুনেছেন নাবাভাবে আধুনিকভাবে শোনেন এন্নামাল মমিন আল্লাদিনা ঈদা জুকেরলহ জেলা তো কল বহো কয়দাতলে আতঙ্ক লাই হিমায়াতুহোঁ যা দৃষ্টিতে কার দৃষ্টি আরো জোরে বলেন আপনি নিজের সাথে এবার মিলাবেন খলনা বিভাগের মানুষের আমরা আমরা নিজেদেরকে সব চাইতে বেশি ভালোবাসি অন্যান্য বিভাগের চাইতে কারণ এই বিভাগে আমার জন্ম আমি খলনার নিজেদেরকে বাইরের যখন জেলাতে যাই বাইরের দেশগুলোতে বাড়ি কোথায় হয়তো কোষ্টিয়া সোয়াডাঙ্গা মেহেরপুর বলে চেনে নাই জানি খলনা বলা লাগে আমি আপনাদের সন্তান হিসাবে ভালোবাসা আপনাদের ওপরে বেশি আছে এই দাবি নিয়ে বলছি আমি চাই না আপনি আল্লাহর দৃষ্টিতে তারা যাদের সামনে আল্লাহর নামগুলো উচ্চারণ হলে তাদের যা কেটে ওঠে ভয়ঙ্কর কাজ করেছে আপনার এই জেলার এখানে বাড়ি আমি নাম শুনেছিলাম রিমান্ডে থাকা খালীন ইমরান হোসেন কি নাকি কি যেন নাম শেখ ইমরান হোসেন ইমন এই মানুষটা যাদেরকে নিয়ে আসতো অফিসার হিসাবে তারা আল্লাহর পর্যন্ত ভুল ধরত এটা আকিস সাহেবের বড় ছেলে যেটা ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব উনি চার বিয়ে করেছেন হারাম কাজ করেছেন বলেন কোরআনে কারিমে তো আল্লাহ দুই দুই তিন তিন চার চার নাম দিয়েছে যে চারটা পর্যন্ত বিবাহ করতে পারো তোমার সামর্থ্য আছে শারীরিক এবং অর্থনৈতিক উনি যদি ইনসাফ কায়েম করতে পারে তো ভালো কাজ করিস কথা বলেন না কেন আরো উদ্বুদ্ধ করবে কিনা আরও ধন্যবাদ জানাবে ওনার উদাহরণ টেনে বলতো আপনি যেখানে চাকরি করেন ওই মালিক সার বিয়ে করেছে উনি হারাম কাজ করিস আস আল্লাহ কিভাবে একটা পুরুষকে চারটা বিয়ের অনুমতি দেয় একজন মহিলাকে কেন দেয় না আল্লাহর ভান্ডার এলাপদা যদি চেষ্টা করতে যে দুনিয়া এডিসি ছিল চেষ্টা করলে আমাকে অনেক কিছু থেকে সেভ করতে পারতো তো বেপাদের পড়ার জন্য যা লাগে উনি আর তাই করেছিল আল্লাহর নাম শুনলে উনি জানতো আমি কোরআনের হাফেজ আমি সব সময় মাটির নিচে যে ঘর যে ঘরে আমাকে রেখে দিয়েছিল সব সময় আমি ওই থাকা কারণ শুধু নিয়ে পড়তাম কারণ অন্য কিছু তো নেই বসে আল্লাহর পড়ছে কথাগুলো শুনলে ওর ভেতরে ইমান থাকলে ভেতরে কাঁপ ধরবে অচিলাত ধরা ধরের এ মানুষগুলোর বিদ্যা আরো বেড়ে যেত মনে হচ্ছে কে আমার পর্যন্ত ক্ষমতা থাকবে কিছু কিছু মানুষের নাম আমি বলতাম থোড়াই কি আর বলছে ওরা নাম সরাসরি যদি প্রধানমন্ত্রীও বলে তাও তারে মানি না এরকম কথা বলতো আল্লাহ এজন্য এমন অপমান করেছে ওর বাবা এখন ছেলে ও এখন পালিয়ে বেড়াচ্ছে অপমান এখন হয়নি আরো অপমান করবে আপনি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আল্লাহর কথা বললে যাদের অন্তরে কাঁপ ধরে আল্লাহর কোরান শুনলে তাদের ইমান বৃদ্ধি হয় না বুঝতে হবে তাদের আল্লাহর দৃষ্টিতে মমিন হওয়া এখনো সম্ভব হয়নি আপনি আল্লাহর দৃষ্টিতে মমিন হবেন ওই সময় যখন দেখবেন আল্লাহর কোরান পড়লে আপনার ইমান আরো বেড়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে আমার ইমান যে বেড়ে যাচ্ছে আমি বুঝবো কি করে হা কায়দাস সোরা মাইদা সাত নাম্বার পারার প্রথম নাম্বার পেষ্টার তিন নাম প্রথম নাম্বার লাইনের 373 নাম্বার আয়াতে আছে ওয়ালিদা সামিউ মা ওয়ানজিলা ইলা রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিন আদামি মিম্মা আরাখু মিন হ্যাঁ নবী আপনি যখন কোরআন তাদেরকে শোনাবেন ওরা যখন কোরআনের এই মর্মার এগুলো উপলব্ধি করতে পারে বুঝতে পারবে আপনি দেখবেন মনের অশান্তি তাদের চোখ দিয়ে পানি পড়ছে এখানে যারা বসে আছে লক্ষাধিক মানুষ আমরা সবার চোখে পানি আসবে না আজকের আলোচনা শোনার পরে দেখবেন কিছু মানুষের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে

আল্লাহ এই ইমানের শ্রোতা হওয়ার তৌফিক দেন বলেন আমিন। সুতরাং আমরা নির্বাচিত হয়ে যারা এখানে বসে আছি আমরা খুশি না বেজার? বলেন বলেন। জানেন করে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আজকের তেলাওয়াত কি তো আয়াত আপনারা দেখেছেন। একটা পরিচিত আয়াত পড়েছি অনেকের কাছে এটা মুখস্থ আছে সোরা আরাফ আয়াত নাম্বার একশো উনআশি একটা মাত্র আয়াত পড়েছি বিশ্বনবীর লক্ষ কোটি থেকে মাত্র একটা অর্ধেক পড়েছি আমরা এই দুইটার সামনে নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো আল্লাহ যেন আমাকে তাওফিক দেন আপনাদের ধৈর্য দেন বলেন আমি আমি এটা কি বেড়ি খেতে যাচ্ছে নাকি ওই দুই নাম্বারে না ভাই ওঠা যাবে না যুবক মানুষ যদি উঠে চলে যায় এক দেড় ঘন্টা বসে থাকতে পারে না ও বিয়ে দিলে বউ টেকবে আমি আর নিচে নামলাম না